সিলেট টেস্টের হতাশা ভুলে চট্টগ্রামে নিজের আসল রূপে ফিরলেন তাইজুল ইসলাম। আগের ম্যাচে মাত্র ২ উইকেট নেওয়া এই বাঁহাতি স্পিনার চট্টগ্রামে যেন ঠিকই নিজের ক্ষোভ ঝেড়েছেন জিম্বাবুয়ের উপর। সিরিজে টিকে থাকতে হলে জয় ছাড়া কোনো বিকল্প নেই, এমন সমীকরণের ম্যাচে তাইজুল যেন হয়ে উঠলেন বাংলাদেশের ত্রাতা। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে মাত্র ৬০ রানে ৫ উইকেট শিকার করেন জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপ গুঁড়িয়ে দিয়েছেন তিনি। দিন শেষে সফরকারীদের স্কোর ৯ উইকেটে ২২৭। কিন্তু তাইজুলের স্পিন ঘূর্ণিতে বেশ বিপর্যস্ত তারা। এই পারফরমেন্সে শুধু বাংলাদেশকেই ম্যাচে ফিরিয়ে আনেননি তিনি, সঙ্গে গড়েছেন একাধিক ব্যক্তিগত কীর্তিও। জিম্বাবুয়ের বিপক্ষে এদিনের ৫ উইকেটের মাধ্যমে তাইজুল ইসলাম টেস্টে এই দলের বিপক্ষে মোট উইকেট সংখ্যা দাঁড় করালেন ৪৮-এ। এই তালিকায় তিনি পেছনে ফেলেছেন পাকিস্তানের কিংবদন্তি পেসার ওয়াসিম আকরামকে, যিনি নিয়েছিলেন ৪৭ উইকেট ১০ টেস্টে। তাইজুল সেই কীর্তি ছুঁলেন মাত্র ৮ ম্যাচে। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় তাইজুল এখন তৃতীয় স্থানে। তার সামনে কেবল মুত্তিয়া মুরালীধরন ও ওয়াকার ইউনুস। ৪৮ উইকেট নিয়ে তার সঙ্গে যৌথভাবে আছেন শ্রীলঙ্কার চামিন্দা ভাস। তাইজুল এদিন ১৬তম বারের মতো টেস্ট ইনিংসে ৫ উইকেট নিলেন। বাংলাদেশিদের মধ্যে এই কীর্তিতে তিনি এখন দ্বিতীয়। শীর্ষে রয়েছেন সাকিব আল হাসান। জিম্বাবুয়ের বিপক্ষে ৫ বার ইনিংসে ৫ উইকেট নিয়ে তিনি ওয়াকার ইউনুসের পাশে বসেছেন, যা দ্বিতীয় সর্বোচ্চ। মুরালীধরনই একমাত্র বোলার যিনি এই দলের বিপক্ষে ৬ বার ৫ উইকেট নিয়েছেন। চট্টগ্রাম টেস্টের প্রথম দিনে তাইজুলের বল হাতে সাফল্যই এখন বাংলাদেশের আশা। ব্যাটারদের উচিত হবে এই ভিত্তির উপর দাঁড়িয়ে বড় লিড নেওয়া, যাতে সিরিজে সমতা ফেরানো যায়। তাইজুল যেন এই টেস্টে শুধু উইকেট শিকার করেননি, তিনি আশার আলো জ্বালিয়েছেন পুরো দলের জন্য। চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষে তাইজুল ইসলাম আবারও প্রমাণ করলেন কেন তিনি বাংলাদেশের সেরা স্পিন অস্ত্রদের একজন। তার ঘূর্ণির জাদুতে আবারও নতুন করে আশায় বুক বাঁধছে টাইগার সমর্থকরা।